বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাষা শিক্ষার টিউটোরিয়াল চ্যানেল Bengalianoর সকল শুভাকাঙ্ক্ষী দর্শক, পাঠক এবং শিক্ষার্থীদের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বেনভেনুতি, স্বাগতম। Come state tutti? সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন। একটা পরামর্শ, ধূমপান, মদ্যপান এবং মাদকদ্রব্য সেবন থেকে বিরত থাকুন। আলহামদুলিল্লাহ, আমরা Bengalianoর সাথে ইতালিয়ান আউনো কোর্সটি তিরিশটি লেজিওনে ভাগ করেছি। দয়া করে ধৈর্য সহকারে সাথে থাকবেন, ইনশাআল্লাহ উপকৃত হবেন বলে প্রত্যাশা রাখি। আজকের আলোচনায় থাকবে Lezione দুই পার্ট দুই। পড়ার পাশাপাশি আমার কথাগুলো শুনবেন এবং ফলো করার চেষ্টা করবেন, কারণ গুগলে সার্চ দিলে বা হাত বাড়ালেই আপনি পড়ার জন্য অনেক মেটেরিয়াল পেয়ে যাবেন, কিন্তু কৌশল বা টেকনিকগুলো সাধারণত এই কথাবার্তাগুলোর মধ্যেই পাবেন। সুতরাং এই কথাগুলো ফলো করলে আপনার কোনো ক্ষতি হবে না, উপকার উপকারী হবে। যথারীতি ভিডিও শুরুতে আসুন আগে জেনে নেই আজকের ক্লাসে কি থাকবে। Presentarsi e chiedere i informazioni personali, অর্থাৎ আজ আমরা শিখব ইতালিয়ান ভাষায় নিজের পরিচয় দেয়া, নাম, জাতীয়তা, কোন ভাষায় কথা বলি, পরিচয় সংক্রান্ত কিছু কথোপকথন এবং নতুন কিছু শব্দ। চলুন দেখি প্রথমে কি আছে। ফ্রাসি উতিলি, প্রয়োজনীয় বাক্য, per chiedere। এর মানে হলো সাধারণত জিজ্ঞেস করার জন্য, প্রথম দর্শনে জিজ্ঞেস করার জন্য যে বাক্যগুলো থাকে এই বাক্যগুলি আমরা দেখব। আসুন দেখি। প্রথমে আছে কমিতি কি আমি, তোমার নাম কি। সাধারণত একজনের সঙ্গে আরেকজনের পরিচয় হলে প্রথমে কিন্তু এই ধরনের একটি প্রশ্ন জিজ্ঞাসা করা হয়, কমিতি কি আমি, তোমার নাম কি। সাধারণত এটা এইভাবে জিজ্ঞাসা করা হয়। যদি ফর্মালি বা আনুষ্ঠানিকভাবে জিজ্ঞাসা করা হয় সেক্ষেত্রে হবে কমেসি কিয়ামা, মানে আপনার নাম কি, কমেসি কিয়ামা। এরপরে আছে দি দবে সেই, তুমি কোথা থেকে এসেছো। দি দবে সেই মানে তুমি কোথা থেকে এসেছো। যেহেতু ইতালিতে অনেক দেশের লোক বাস করে সেই কারণে এটি একটি কমন প্রশ্ন। সাধারণত একজনের সঙ্গে পরিচয় পর্বের শুরুতেই নাম জিজ্ঞেস করার পরপরই আপনাকে এই ধরনের প্রশ্ন কেউ করতে পারে অথবা আপনি কাউকে করতে পারেন। দি দবে সেই, তুমি কোথা থেকে এসেছো।
এরপর আছে দি দবে। দি দবে, ওই প্রশ্নটি ফর্মালি, যদি আপনি আনুষ্ঠানিকভাবে কাউকে করতে চান সেক্ষেত্রে হবে দি দবে, মানে আপনি কোথা থেকে এসেছেন, একটু সম্মানিত পার্সনের ক্ষেত্রে এইভাবে প্রশ্নটি করা যায়। তারপরে কি লিঙ্গুয়া পারলি, তুমি কোন ভাষায় কথা বলো। কে লিঙ্গুয়া পারলি, আমি হয়তো প্রথমে একটু ভুল উচ্চারণ করেছিলাম, এটা হবে কে লিঙ্গুয়া পারলি, তুমি কোন ভাষায় কথা বলো। সাধারণত যেহেতু অনেক দেশের লোকজন এদেশে থাকে, সেই ক্ষেত্রে আমরা যারা নতুন আসি ইতালিয়ান বলতে অসুবিধা হয়, সেক্ষেত্রে আপনারা এই ধরনের প্রশ্নের সম্মুখীন হতে পারেন যে তুমি কোন ভাষায় কথা বলো, কে লিঙ্গুয়া পারলি। কোয়ালে লা তুয়া নাসিওনালিতা, এটাও একটা কমন প্রশ্ন এই দেশে, তোমার জাতীয়তা কি। কোয়ালে লা তুয়া নাসিওনালিতা। যেহেতু আমরা প্রশ্নগুলো জেনে গেছি, এখন আমরা দেখব এই উত্তরগুলো সংক্রান্ত কিছু বাক্য। Frasi utili per rispondere। আসুন দেখি। Mi chiamo Hasan, আমার নাম হাসান। লক্ষ্য করবেন এখানে কিন্তু আমি আক্কা উচ্চারণ করিনি, আক্কা এখানে উজ্জ্ব থাকবে। আক্কা বলতে ইতাল ইংরেজি ভাষায় যেটাকে এইচ বলে সেটি। Mi chiamo Hasan, আমার নাম হাসান। Sono di Dhaka in Bangladesh, আমি ঢাকা বাংলাদেশ থেকে এসেছি। এই বাক্যটির ক্ষেত্রেও দেখবেন আক্কা উজ্জ্বল ছিল, এখানে তাই ইতালিয়ান ভাষায় ঢাকা না হয়ে ঢাকা হয়েছে। Sono di Dhaka in Bangladesh, আমি ঢাকা বাংলাদেশ থেকে এসেছি। অথবা অন্যভাবে উত্তর দেওয়া যায় Vengo dal Bangladesh, আমি বাংলাদেশ থেকে এসেছি। Vengo dal Bangladesh, আমি বাংলাদেশ থেকে এসেছি। Parlo bengalese e un po' di italiano, আমি বাংলা ও অল্প ইতালিয়ান বলি। Parlo bengalese e un po' di italiano, আমি বাংলা এবং অল্প ইতালিয়ান বলি। লক্ষ্য করুন, যদি আপনি ইংরেজির ক্ষেত্রে বলতে চান সেক্ষেত্রে হবে এরকম, Parlo bengalese e inglese bene, আমি বাংলা ও ইংরেজি ভালো পারি। La mia nazionalità è bengalese, la mia nazionalità è bengalese, আমার জাতীয়তা বাংলাদেশি। Abito a Milano, আমি মিলানো থাকি। সাধারণত এই উত্তরটিও দেওয়া লাগতে পারে। Abito a Milano, আমি মিলানোতে থাকি।
প্রশ্ন এবং উত্তরগুলো জানার পরে এখন আসুন আমরা দেখি এই প্রশ্ন উত্তর একসাথে মিলে একটা সংলাপের উদাহরণ। Esempio di dialogo, উদাহরণ সংলাপ। এই ক্ষেত্রে আমরা দুটো মানুষকে ব্যবহার করেছি, এক হাসান এবং আন্তনি। হাসান বাংলাদেশি, আন্তনি পেরুভিয়ান একটা পুরুষ। আসুন দেখি। হাসান, Ciao, come ti chiami? Hasan, hello, তোমার নাম কি? ওদিকে আন্তনি, Mi chiamo Antoni, e tu? আমার নাম আন্তনি, আর তোমার? এ তু মানে হচ্ছে আর তোমার। আবার হাসান, Io sono Hasan, Io sono Hasan, আমি হাসান। Di dove sei? তুমি কোথা থেকে এসেছো? আন্তনি, Sono del Perù, e tu? আমি পেরু থেকে এসেছি, আর তুমি? এই যে এখানেও আবার দেখেন এ তু অর্থ আর তুমি। এরপরে দেখুন হাসান বলছে, হাসান, Vengo dal Bangladesh, che lingua parli? আমি বাংলাদেশ থেকে এসেছি, তুমি কোন ভাষায় কথা বলো? আবার পড়ি, হাসান, Vengo dal Bangladesh, che lingua parli? আমি বাংলাদেশ থেকে এসেছি, তুমি কোন ভাষায় কথা বলো? এবার আন্তনির পালা। Antoni, Parlo spagnolo e un po' di italiano. E tu? আমি স্প্যানিশ এবং ইতালিয়ান বলি, আর তুমি? এবার হাসানের উত্তর, হাসান, Parlo bengalese e italiano. আমি বাংলা এবং ইতালিয়ান বলি। ভিডিওর এই পর্যায়ে আমরা জানব কিছু প্রয়োজনীয় শব্দার্থ। যে শব্দগুলো এতক্ষণ আমরা যে বাক্যগুলো পড়েছি এই বাক্যগুলোর মধ্য থেকেই আমরা পেয়েছি। আমরা প্রতিদিন যে পড়াগুলো পড়বো ওই পড়াগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ যে শব্দার্থগুলো থাকবে এই শব্দার্থগুলো শিখে নেব এবং এর ব্যবহারগুলো আমরা জানার চেষ্টা করব। Vocabolario utile, প্রয়োজনীয় শব্দভাণ্ডার। দেখুন এখানে আছে nome নাম, cognome পদবি। একটা বিষয় বলে রাখি, আমাদের দেশের সঙ্গে এদেশের একটা পার্থক্য দেখবেন। আমাদের দেশে সাধারণত একজনের পরিচয়ের ক্ষেত্রে নাম জিজ্ঞেস করলো, আপনার নাম কি, তারপরে জিজ্ঞেস করলো আপনার বাবার নাম কি। কিন্তু আসলে ইউরোপে কিন্তু এরকম নয়। ইউরোপে বাবার নামের অতটা গুরুত্ব নেই। ইউরোপে আপনার নামটাই প্রধান। নামের দুইটি অংশ থাকবে, প্রথম অংশ এবং দ্বিতীয় অংশ। প্রথম অংশকে নোমে এবং পদবিটাকে কোনিয়মে বলে। ঠিক আছে, সর্বোচ্চ আপনার কাছে আপনার পরিচয় জানার ক্ষেত্রে আরো যদি কিছু লাগে তাহলে আপনার জন্ম তারিখটি শুধু নিতে পারে, এছাড়া আর তেমন কোনো কিছু দরকার হয় না। নাসিওনালিতা জাতীয়তা, নাসিওনালিতা জাতীয়তা। লিঙ্গুয়া ভাষা, লিঙ্গুয়া ভাষা। পায়েজে দেশ, পায়েজে দেশ। চিত্তা শহর, চিত্তা শহর। আমরা ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে Subscribe বা Follow করুন, লাইক দিন, comments করে আপনাদের মূল্যবান মতামতটুকু জানাবেন। নিজের মন ও স্বাস্থ্যের যত্ন নিন, আপনার পরিবারকে পর্যাপ্ত পরিমাণ সময় দিন। ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, পরের পর্বে আবার কথা হবে। ধন্যবাদ।